হ্যালো গাইস, একটা নতুন গেম নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে আমার ভাইজি আর ভাইজির মাসি খেলবে গেমটা। তা সাপ লুডো হবে খেলা, যে জিতবে সে পাবে হচ্ছে এই একটা কিটক্যাট, যে জিতবে, ঠিক আছে? আর যে সাপের মুখে পড়বে খাবে এক চিমটি করে নুন। প্রত্যেকবার যে সাপের মুখে পড়বে সেই খাবে নুন, আর যে জিতবে সে পাবে হচ্ছে একটা কিটক্যাট এই খেলাতে। তা গেমটা খেলবে হচ্ছে আমার ভাইজি, আমার ভাইজির মাসি, আর ওর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। চলো গাইস, খেলাটা শুরু করি তাহলে, বেশি সময় নেবো না। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, কেউ কন্টিনিউ ভিডিওটা দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ। চলো ভিডিওটা তাহলে শুরু করি। খেলা তো হচ্ছে, কে সাপের মুখে পড়েছে? চল তাড়াতাড়ি। আবারও পড়েছে তোর, নে আবার নুন খা। দু দুবার তোরই সাপের মুখে পড়েছে। কে জিতেছে? এখন আমার ভাইজির মাসি জিতে গেছে গেমে, আর ও কিটক্যাট পেয়ে যাচ্ছে। তা গেমটা বেশি বড় হলো না, ও কিটক্যাট পেয়ে গেছে গেমটাতে। তা যদি এই গেমটা, এই ছোটো খেলাটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। অবশ্যই সবাইকে শেয়ার করে দেবে, শেয়ার করতে কোনোদিন ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে কমেন্ট লাইক শেয়ারটা করবে।
টাটা গাইস, তাহলে পরের ভিডিওটায় আরও ভালো ভালো ভিডিও আনতে আমার আরও সুবিধা হবে। আর তোমাদের যদি কিছু বুদ্ধি থাকে গেমের বিষয়ে তাহলে আমাকে কিছু টিপস দেবে, তাহলে আমি সেই গেমগুলো নতুন নতুনভাবে আমি নিয়ে আসবো তোমাদের সামনে। তাহলে রাখছি, টাটা। তাহলে এখন ক্যাডবেরি পেয়ে যাচ্ছে আর ভাজির মাসি। Tata guys.
আরে তুমি কি করছো?